মুখ্যমন্ত্রীর কলেজে সরস্বতী পুজো বন্ধ করতে হুমকি, অভিযুক্ত টিএমসি নেতা সাব্বির আলী। কোনো অজপাড়াগা নয়, এবার খাস কলকাতায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কলেজে সরস্বতী পুজো করতে বাধা দেওয়ার অভিযোগ তৃণমূলের ছাত্র নেতার বিরুদ্ধে। অভিযোগ, যোগেশ চন্দ্র চৌধুরী ল কলেজে সরস্বতী পুজো করতে বাধা দিয়ে ছাত্রছাত্রীদের হুমকি দিয়েছেন তৃণমূলের ছাত্র নেতা সাব্বির আলী। এমনকি ছাত্রছাত্রীদের খুন ও ধর্ষণের হুমকি পর্যন্ত দেওয়া হয়েছে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে কলেজে। কলেজের অধ্যক্ষ পঙ্কজ রায় ঘটনার তীব্র নিন্দা করেছেন। সাব্বির আলীর বিরুদ্ধে চারু মার্কেট থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন কলেজের ছাত্রছাত্রীরা। পড়ুয়াদের অভিযোগ, কলেজে ঢুকে সরস্বতী পুজো করতে না দেওয়ার হুমকি দেন তৃণমূলী দুষ্কৃতী সাব্বির আলী। পুজোর আয়োজন হলে ছাত্রদের খুনের হুমকি দেন তিনি। বলেন, রাস্তায় বেরোলে দেখে নেব, মেয়েদের ঘরে ঢুকিয়ে দেবে ছেলে। বলে রাখি, সাব্বির আলীর বিরুদ্ধে অভিযোগ নতুন নয়। এর আগে সাব্বিরের বিরুদ্ধে কলেজে গুন্ডাগিরির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল। এরপর সাব্বিরের কলেজ ক্যাম্পাসের প্রবেশের নিষেধাজ্ঞা জারি করে হাইকোর্ট। কিন্তু তারপরও সাব্বির ও তার দলবল ক্যাম্পাস দাপিয়ে বেড়াচ্ছে বলে অভিযোগ। এই ঘটনা নিয়ে কলেজের অধ্যক্ষ পঙ্কজ রায় বলেন, সাব্বির আলীর দাপটে আমি কলেজে আসতে পারি না, বাড়ি থেকে কাজ করি। কলেজে গেলেই ওর ছেলেরা আমাকে হেনস্থা করে। যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত লজ্জার। বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, বাংলার সংস্কৃতিতে সরস্বতী পুজোর কোনো কালেই ধর্মীয় অনুষ্ঠান হিসেবে দেখা হতো না। যদি কলকাতার বুকে মুখ্যমন্ত্রীর কলেজে সরস্বতী পুজো নিয়ে প্রশ্ন তোলা হয়, তাহলে বুঝতে হবে চিন্ময় কৃষ্ণ প্রভু যেমন চট্টগ্রাম কারাগারে বন্দী হয়ে গেছে, তেমন হিন্দু উদ্বাস্তু বাঙালি তৃণমূলের কারাগারে বন্দী হয়ে যাচ্ছে। এর থেকে বাঁচতে হবে, তৃণমূলের শাসন থেকে বাংলাকে মুক্ত করতে হবে। বলে রাখি, দিন কয়েক আগে নদিয়ার হরিণঘাটা থানা এলাকায় নগরউখড়ার একটি সরকারি প্রাথমিক স্কুলে সরস্বতী পুজো বন্ধ করতে হুমকি দেন তৃণমূলের স্থানীয় বুথ সভাপতি আলিমুদ্দিন। পুজো করলে ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে একদিনের মধ্যে বদলি করে দেওয়ার হুমকি দেন তিনি।
আপনি যদি খবর দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর মমতা ব্যানার্জির রাজনৈতিক ইতিহাস জানতে এখানে ক্লিক করুন।